শুকর আদায় করছি আল্লাহ পাকের, যিনি দুই দিন ব্যাপী তাফসীর মাহফিলে আজকের সমাপনী দিবসে তাফসীর শোনার তৌফিক এনায়েত করলেন। এতক্ষণ ধরে মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসীর করলেন তরুণ উদীয়মান বক্তা, আমার অত্যন্ত আদরের সুদূর ফরিদপুর থেকে আগত ছোট ভাই মৌলানা মইনুল ইসলাম। আল্লাহ পাক এই ছোট্ট ভাইটিকে কোরআনের জন্য মঞ্জুর করুন। আল্লাহ পাক তার জীবনটাকে কোরআন দিয়ে সাজিয়ে দিই। মানুষ ছোট্ট কিন্তু কলিজার মধ্যে শুধু সাহস দিয়ে ভরা। allama delwar hussain saidi জেলে যখন গিয়েছেন তারপর থেকে এই ছোট্ট ভাইটি অসংখ্যবার হুঙ্কার দিয়ে কথা বলেছেন এবং আমার সামনেই অনেক জায়গাতে মঞ্চ থেকে নেমিয়ে দিয়েছে তাকে, শুধুমাত্র কোরআনের পাখির পক্ষে কথা বলার জন্য। আল্লাহ পাক মঈনুল ইসলামকে ইসলাম জন্য কবুল করুন, বলে আমিন। দেশের অবস্থা করুন, বক্তার দরকার তরুণ। দেশের অবস্থা করুন, বক্তার দরকার তরুণ। আজকের মাহফিলে যুবকদের ভর্তি। ইসলাম যখন কায়েম হয় তখন ইসলামের পক্ষে যুবক আর তরুণ দলে দলে যোগদান করে। ইসলাম যখন গ্রহণ করেছে তখন ছিল যুবক আর তরুণ। ইসলাম যখন গ্রহণ করেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করেন বয়স মাত্র বত্রিশ বছর। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করেন বয়স মাত্র পঁচিশ বছরের ভরা যুবক। ওসমান যখন ইসলাম গ্রহণ করেন বয়স মাত্র আঠারো বছর। আলী কাররামাল্লাহু যখন ইসলাম গ্রহণ করেন বয়স মাত্র সাড়ে সাত বছর। খাব্বাব যখন ইসলাম গ্রহণ করেন বয়স মাত্র সতেরো বছর। এরকম করে যুবক আর তরুণ দিয়ে নবীর দল ভারী ছিল। আজ ইসলামের জন্য যুবক আর তরুণ গুলি জীবন দিয়ে দেয়। আমার ভাইরা, যুবক আজকের মাহফিলে যুবক আর তরুণ দিয়ে ভরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলেও যুবকদের ভিড় থাকতো। আজকে আমি সলিমুদ্দি কসিমুদ্দি যেখানে যাই মানুষের জায়গা হয় না। বিশ্বনবী তাফসীর করতেছেন, লোকের জায়গা হয়নি। চতুর্দিকে লোকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনছেন। একজন যুবকের কথা বুখারী শরীফ এসেছেন, জারির রাদিয়াল্লাহু আনহু। বিশ্বনবী তাফসীর করছেন, জারির রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলে কোরআনের তাফসীর করছে। নবীজি বলছে, এত সুন্দর যুবক দাঁড়িয়ে কোরআন শুনছে, বসার জায়গা নাই। নবীজি নিজের মাথার পাকড়িখানা জারির দিকে নিক্ষেপ করে বলে, জারির গো, তুমি দাঁড়িয়ে কোরআন শুনছে কেন? আমার পাকড়ি ওপরে বসে তুমি কোরআনের তাফসীর শোনো। জারির রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীর পাকড়িখানা নিয়ে চুমু খেতে লাগলেন, চোখের সামনে বারবার পাখিখানা দেখতে লাগলেন আর বলতে লাগলেন, আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি আমাকে যেইভাবে সম্মানিত করেছেন, মর্যাদা দিয়ে আল্লাহ পাক যেন আপনার সম্মান মর্যাদা হাজার গুণ বাড়ায়া দেয়। আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ যুবকদেরকে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। আমরা আজ যুবকদেরকে ডাকি, যুবকেরা এসো, কোরআনের দিকে আসো। সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। হে যুবকেরা, তরুণেরা, প্রতিযোগিতা করো, জান্নাতের প্রতিযোগিতা করো, আল্লাহর ক্ষমার প্রতিযোগিতা করো, যেই জান্নাতের প্রশস্ততা বিশালতা বিশাল আকাশ আর জমিনের চাইতে অনেক বড়। সে আল্লাহ পাক বলছেন, শোনো গোলাম, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা যা করব সব মাওলার জন্য করবো। আল্লাহ পাক এই জন্য বলছেন, গোলাম ঘোষণা করো, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি।